একটা ইন্টারভিউতে আমরা দেখি যে অনেক বিষয় নিয়ে প্রশ্ন হয়। আসলে এই ইন্টারভিউর ব্যাপারটা যে কোথা থেকে প্রশ্ন আসবে সেটা যিনি ইন্টারভিউ নিচ্ছেন অনেকটা তার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে তিনি প্রশ্ন করেন, সাবজেক্ট থেকে করতে পারে। আবার অনেক সময় আপনি যে দিশায় তাকে নিয়ে যাবেন, অর্থাৎ আপনি যে দিকে তাকে মোড় ঘোরাবেন তিনি সেই দিক থেকে প্রশ্ন করবেন। যেমন অনেকে বলে থাকে যে আপনি কোথা থেকে এসেছেন, তাহলে কোথা থেকে এসেছেন যখনই বলছে তখন আপনি বললেন যে অমুক জায়গা থেকে এসেছি, তাহলে যে জায়গা থেকে এসেছেন বললেন সেই জায়গা থেকে কিন্তু প্রশ্ন অলরেডি তিনি করা শুরু করে দিয়েছেন। অর্থাৎ সেই জায়গাটা যদি কোনো ঐতিহাসিক গুরুত্ব থাকে কিংবা কোনো মনীষ, বিখ্যাত মনীষী যদি সেখানে জন্মগ্রহণ করেন, তাহলে সেই সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। আবার সব থেকে প্রথমে আমি ইন্টারভিউতে জিজ্ঞাসা করেছে এমন একজনের সাথে কথা বলেছি এবং তিনি কিছু বলেছেন যে কী কী প্রশ্ন তাকে করা হয়েছিল। তো প্রথমে তাকে করা হয়েছিল কোথা থেকে এসেছেন, তিনি উত্তর দিয়েছেন, দিয়ে চতুর্ভুজ কাকে বলে, চতুর্ভুজের সাথে ত্রিভুজের কি পার্থক্য, এটা সরাসরি ডাইরেক্ট এই প্রশ্ন চলে যাওয়া হয়েছে। এরপরে তাকে আরেকটা প্রশ্ন করা হয়েছে পেডাগোগি বলতে কি বোঝানো, কি বোঝো। এরপরে তিনি যেহেতু সংস্কৃত শিক্ষক ছিলেন সম্ভবত, তো তিনি জিজ্ঞাসা করেছেন যে সংস্কৃতের জনক কাকে বলা হয়। তো তোমরা এটা জানো সংস্কৃতের জনক কাকে বলা হয় পাণিনিকে। তার এইখান থেকে এই রিলেটেড আরেকটি প্রশ্ন করা হয়েছে যে তার কাব্যগ্রন্থের নাম কি, তার একটা লেখা কাব্যগ্রন্থের নাম বলো, অষ্টাধ্যায়ী। এরপরে তাকে যেটা করা হয়েছে, যে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে তুমি শিক্ষক হতে চাও কেন, তো এর অনেক উত্তর আছে, তো তোমরা যেটা ভালো বোঝো সেটা গুছিয়ে করো, না হলে কমেন্টে বলো, আমি বলে দেবো। তো মূল কথা হচ্ছে শুধু মানে কেউ যদি বলে যে আমি আমার শখ শিক্ষক হব, সেটা কিন্তু নয়। শিক্ষক হলেন একজন সমাজের একজন মানুষ করার কারিগর, তাই শিক্ষকতা একটা মহান পেশা। এই বিষয়ে কিছু বলতে হবে যে কারণে শিক্ষক হওয়ার স্বপ্নটা তার মধ্যে গ্রো করেছে, এইভাবে বলতে হবে। দ্বিতীয় তো একটি কবিতা বলতে বলা হয়েছিল তাকে। তো এরকম ধরনের প্রশ্ন আসে। তো আমি কিছু আরও ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে নিয়েছি, আরও আছে। এবং সর্বোপরি ওভারঅল কি কি পড়তে হবে, কোন বিষয়টা থেকে পড়তে হবে, যে যে বিষয়গুলো ধ্যান দিতে হবে। পড়ার বিষয় তো অনেক কিছু আছে, কিন্তু তার মধ্যে মেন মেন যে বিষয়গুলো আছে সেগুলো, যেগুলো না পড়লেই হয় না, আপনি স্কিপ করলে খুবই অসুবিধা হতে পারে। এবং কিছু ধ্যান দিতে হবে, কিছু নিয়মকানুনের দিকে লক্ষ্য রাখতে হবে, সেগুলো বলছি। প্রথমে যেটা বলবো যে এই ইন্টারভিউর সময় আপনাকে কি কি বিষয়ে করবেন না। পরীক্ষার্থীকে বিব্রত করার জন্য বোর্ডের যে মেম্বারগুলো থাকবে, মেম্বার মেম্বাররা থাকবে থাকবেন তারা হচ্ছে আপনাকে বিব্রত করার জন্য অপ্রাসঙ্গিক কিছু প্রশ্ন করতে পারেন। সেই অপ্রাসঙ্গিক উত্তর কিন্তু দেওয়ার সময় আপনাকে হতাশ হলে হবে না, বিব্রত হলে হবে না, ধৈর্য সহকারে আপনাকে দিতে হবে। না জানা থাকলে বলবেন আমি জানি না স্যার, আমার জানা নেই। টেস্ট চলাকালীন কোনো তর্ক বিতর্কে কিন্তু যাবেন না। বোর্ড মেম্বারদের সমালোচনা তো করবেনই না। টেস্ট চলাকালীন মোবাইল আগেই আপনাকে রেখে দেওয়া হবে, মোবাইল আপনি নিয়ে যেতে পারবেন না। ঘন ঘন রুমাল দিয়ে মুখ মুছবেন না বা মুখে হাত দেবেন না। টেস্ট চলাকালীন টেবিলেও হাত দেবেন না। অনেকে ডেমনস্ট্রেশন করার সময় মাজারে মাজায় বা কোমরে হাত দিয়ে ঘন ঘন নড়াচড়া করেন, এটাও করা যাবে না। হঠাৎ করে চেয়ারে বসবেন না, বসতে বলার পরেই বসবেন। টেস্টের সময় অনেক আমরা ভাষার ভুল করে থাকি। পার্সোনাল টেস্টের আগেই ঠিক করে নিতে হবে যে আপনি কোন ভাষায় উত্তর দেবেন। যদি বাংলা ভাষায় উত্তর দেন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত বাংলা ভাষাতেই বলার চেষ্টা করবেন। আর যদি বাংলা ভাষায় না বলে আপনি ভাবেন যে না আমি ইংরেজি ভাষায়, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ইংরেজিতেই উত্তর দিতে হবে। আপনাকে বিব্রত করার জন্য বোর্ড মেম্বাররা আপনাকে ইংরেজিতে, বাংলায় এক একজন এক এক রকমভাবে প্রশ্ন করতে পারে। তো যিনি ইংরেজিতে করছে করছেন প্রশ্ন তাকে ইংরেজিতে, এবং যিনি বাংলায় করছেন তাকে বাংলায় উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে।
উত্তর অযথা বড় না করে সংক্ষেপে বলাই ভালো। তিন থেকে চারজন বোর্ড মেম্বারদের মধ্যে আপনাকে সবাই একসাথে প্রশ্ন করলে আপনি কার উত্তর দেবেন? এক এক করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই, আগে পিছিয়ে হলে কোনো সমস্যা নেই। এবার কিছু সমস্যা থেকে আপনাকে সরে আসতে হবে। যেমন আপনি যদি পরীক্ষার্থী হিসাবে আপনি যখন পড়াবেন বা শিক্ষক হিসেবে যখন আপনি পড়াবেন, তখন আপনাকে আপনি যদি বোর্ড মেম্বারদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন কিংবা মাঝে মাঝে হচ্ছে অন্যমনস্ক হয়ে যান, তাহলে হবে না। কখনো কোনো প্রশ্ন জানা না থাকলে ফ্যাল ফ্যাল করে ক্যাবলার মতো হচ্ছে ওনাদের দিকে তাকিয়ে থাকা যাবে না। দৃষ্টি একদিকে রাখা যাবে না, বিভিন্ন সময় বিভিন্ন দিকে রাখতে হবে। প্রশ্নকর্তার সামনে দাঁত দিয়ে হাতের নখ কাটা, দুটো হাত একসঙ্গে ঘষাঘষি করা, এই বদভ্যাসগুলো করা যাবে না। টেস্টের সময় অনেক পরীক্ষার্থী নার্ভাসে বা টেনশনে কথা তোতলামি তোতলা কথা বলতে থাকেন, তোতলামি করতে থাকেন, এটা করা যাবে না। বন্ধুদের সাথে মক ইন্টারভিউ দেবেন, বেশি বেশি করে প্রশ্ন মক ইন্টারভিউ দিলে এবং প্রশ্ন উত্তর পর্ব যদি আপনি ভালো করে প্র্যাকটিস করেন, তাহলে আশা করি আপনার এই সমস্যাটার সমাধান হবে। এবার কিছু প্রশ্ন আছে যেগুলো নাকি আমি আপনাদেরকে করতে পারি এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো স্কিপ করবেন না। যেমন একজনকে জিজ্ঞাসা করা হয়েছে যে মিসলিনিয়াস স্পেলিংটা বলুন। তো মিসলিনিয়াস স্পেলিং হচ্ছে M I S C E L L A N E O U S, miscellaneous. পরের প্রশ্ন, ম্যাকবেথ কার লেখা? ম্যাকবেথ কার লেখা? আমি অপশন দিচ্ছি William Shakespeare, Rabindranath, Michael Madhusudan Dutta, Vidyasagar. Macbeth হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা, এটা আপনারা জানেন। পরের একটা প্রশ্ন, একজনকে জিজ্ঞাসা করা হয়েছে উচ্চারণ সন্ধি বিচ্ছেদ, অপশন দিচ্ছি আমি উৎযুক্ত চারণ, উদযুক্ত চারণ, উচ্চাযুক্ত রণ, হস্যু যুক্ত চারণ। তাহলে এর উচ্চারণ হবে, এর উত্তর হবে উদযুক্ত চারণ, উচ্চারণ। পরের প্রশ্ন, কোন দেশে কাগজের মুদ্রার পরিবর্তে প্লাস্টিকের মুদ্রা ব্যবহার করার কথা বলা হয়েছে? এটা একটা ভালো প্রশ্ন। জার্মানি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ইউকে। এর উত্তর হবে ইউকে। পরের প্রশ্ন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় কে লিখেছিলেন? দ্বিজেন্দ্রলাল রায়, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তো এর উত্তর হবে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। পরের যে প্রশ্নটা আমি আলোচনা করব সেটি হলো, নারকেলের যে অংশটি আমরা খাই, নারকেলের কোন অংশটা আমরা খাই? নারকেলের যে অংশটি আমরা খাই সেটি হলো শস্য। নারকেলের শস্য অংশটি আমরা খাই। পরের প্রশ্ন, আর্য শব্দের অর্থ কি? চাষ করা, জাতি বিশেষ, প্রচারণ ভিত্তিক সমাজ, ব্রহ্মচারী। এর উত্তর হবে চাষ করা। পরের প্রশ্ন, নন্দিত বিপরীত শব্দ কি? নন্দিত, এটা একটা নতুন শব্দ। নন্দিত বিপরীত শব্দ কি হতে পারে? আনন্দিত, অনন্দিত, নন্দিতা, নিন্দিত। এর বিপরীত শব্দ হবে নিন্দিত। পরের প্রশ্ন, পাগলা দাশু চরিত্রটি কার সৃষ্টি? পাগলা দাশু চরিত্রটি কার সৃষ্টি? বিমল কর, আশুতোষ মুখোপাধ্যায়, সুকুমার রায়, রাজশেখর বসু। পাগলা দাশু চরিত্রটি সকলে হয়তো পেরেছ, সুকুমার রায়ের সৃষ্টি। পরের প্রশ্ন, কোন সবজিকে ইংরেজি ভাষায় বিটার গড বলে? আমরা পরীক্ষার সময় বা ইন্টারভিউর সময় ঘাবড়ে গিয়ে জানা জিনিসও কিন্তু ভুল করে থাকি। তাহলে সেই জন্য এই জিনিসগুলো জানা হলেও জানার মধ্যেও কিছুটা অজানা থেকে যায়। সেই জন্য যদি কনফিউশনে কোনো রাস্তা না থাকে তার জন্য পড়তে হবে। তাহলে বিটার গড বলা হয় বেগুন, ঝিঙে, উচ্ছে কোনোটি নয়। এর উত্তর হবে উচ্ছে।
প্রকৃতির বৃক্ষ কাকে বলে? পরের প্রশ্ন, প্রকৃতির বৃক্ষ জলাভূমি, মরুভূমি, বনভূমি, তুন্দ্রা অরণ্য। প্রকৃতির বৃক্ষ বলা হয় জলাভূমিকে। নেক্সট কোয়েশ্চেন, ভারতের দীর্ঘতম সড়ক পথ কোনটি? এগুলো সব আমাদের জানা প্রশ্ন, শোনা প্রশ্ন, কিন্তু তবু একবার জেনে নিতে হবে। ভারতের দীর্ঘতম সড়ক পথ হলো এনএইচ সেভেন। পরের প্রশ্ন, বিসিসিআই এর ফুল ফর্ম কি? Board of Control for Cricket in India, Board of Centre for Cricket in India, Board of Cricket in India, Board for Control of Cricket in India. তো প্রথম অপশনটা হবে Board of Control for Cricket in India, B C C I এর ফুল ফর্ম। পরের প্রশ্ন, ভারতবর্ষের কত শতাংশ লোক দরিদ্র? ভারতবর্ষের কত শতাংশ লোক দরিদ্র? Forty percent, eighty three percent, ten percent, sixty six point six six percent. এর উত্তর হবে ফর্টি পার্সেন্ট। ভারতবর্ষে ফর্টি পার্সেন্ট লোক দরিদ্র। পরের প্রশ্ন, জীবন একটি চলমান ছায়া কে বলেছেন? কিটস, বাইরন, শেলি, কেউ নন। তাহলে জীবন একটি চলমান ছায়া এটি বলেছেন বাইরন। কে বলেছেন? বাইরন। পরের প্রশ্ন, প্রাচীনকালে পতঞ্জলি কে ছিলেন? প্রাচীনকালে পতঞ্জলি কে ছিলেন? একজন কবি, মহাকাশবিদ, নাট্যকার, বৈয়াকরণ। পতঞ্জলি ছিলেন একজন বৈয়াকরণ। এবার আরো কিছু প্রশ্ন আপনার জন্য থাকতে পারে যে শিক্ষকতা আপনি কেন করতে চান, এটা একটা প্রশ্ন। একজন আদর্শ শিক্ষকের কি কি গুণ থাকা উচিত বলে আপনি মনে করেন? অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল প্রথা বাতিল করা হয়েছিল, কিন্তু বর্তমানে আবার পাস ফেল প্রথা ফিরিয়ে আনার পেছনে আপনার মতামত কি? আপনি কি শিক্ষকদের প্রাইভেট টিউশন সমর্থন করেন? যদি না করেন তাহলে কেন করেন না? আপনি অবসর সময় কিভাবে কাটান? আপনার হবি কি?
প্রাথমিক স্তরে ইংরেজি শিক্ষা পড়ানো সম্পর্কে আপনার অভিমত কী? অর্থাৎ প্রাথমিক স্তরে ইংরেজি শিক্ষা কি পড়ানো উচিত কি উচিত নয়? এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি মধ্যে কোনটি আপনার আছে? যদি থাকে আপনি বলবেন, না থাকলে বলবেন নেই, কিন্তু কোনো একটা বলা উচিত। সাম্প্রতিককালে কোন সিনেমা দেখেছেন? যদি দেখে থাকেন তার পরিচালকের নাম মনে রাখবেন, সিনেমার মুখ্য ভূমিকায় কে অভিনয় করেছে তার নাম। সাম্প্রতিককালে কোনো বই যদি পড়ে থাকেন, অর্থাৎ আপনার হবি যদি আপনি বলেন বই পড়া, তখন আপনাকে বই পড়া সম্পর্কে ধরতে পারে। বর্তমানে জলাভূমি বোঝানোর কারণ কি, এর ফলে কী কী সমস্যা হচ্ছে ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা হতে পারে। তো এইগুলো যদি আপনি ভালো করে দেখে যান, আশা করি ইন্টারভিউতে আপনার কোনো সমস্যা হবে না, আপনি ভালোই ইন্টারভিউ দিতে পারবেন। এবং নেক্সট টাইম আমি আরও বেটার কিছু দেওয়ার চেষ্টা করব। নমস্কার।